Hello everyone, good morning. আমি রাখি। শুরু করছি নতুন একটা দিন, নতুন একটা ভ্লগ। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভ্লগটা দেখতে থাকো আর জানিও কেমন লাগলো। গতকাল বাজার থেকে যে কাঁচা হলুদটা এনেছিলাম সকালে খাওয়ার জন্য, তো সেটাই আজকে খাচ্ছি। জানি না এর স্বাদ কেমন হবে, তবে একটু মধু দিয়ে খেলে হয়তো ভালো লাগবে। তো আমি দেখলাম যে সত্যিই না ভালো লাগছে, <laughs> মানে আমি যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ নয় এটা। কাঁচা হলুদ আর মধুটা খাওয়ার পর আমি একটু গরম জল খাচ্ছি, যেটা আমার রোজ সকালে খেতেই হবে। আমার এই ছোট্ট ছাদ বাগানটাতে সকালবেলা নিরিবিলি একা একা বসে থাকতে আমার ভীষণই ভালো লাগে। আর বিভিন্ন রকম ফুল আমি রোজ দেখতে থাকি, তার মধ্যে এই একটা আজকে দেখছি অনেক ফুল ফুটেছে থোকা থোকা, দেখতে তো ভীষণ ভালো লাগে। পড়িয়ে বাড়ি এসে তো আমার ভীষণ রকম খিদে পেয়ে গিয়েছিল, তো অগত্যা আমাকে না খেয়ে যেতে হয়েছে আজকে, কারণ বাড়িতে ছোলা বা বাদাম কিছুই ছিল না। সেই কারণে বাড়িতে এসে তাড়াতাড়ি করে দু প্যাকেট ম্যাগি বানিয়ে নিয়েছিলাম আর খেয়েও নিয়েছি। ঘরের সব রকম সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি স্নানে যাব, স্নান থেকে এসে পুজোতে বসবো। কে খেলা করতে এসেছে রে? কই দেখি দেখি দেখি, একটু তাকাও। ইনি কিন্তু সহজে কাউকে পাত্তা দেন না। দেখুন হাত টাত ছাড়িয়ে উনি এখন ওনার খেলায় মগ্ন। ওই যে ওই লাঠিটা ওনার খেলার জিনিস। তাকাও একটু, তাকাও একটু, তাকাও এদিকে। ওরে বাবা, দেখি দেখি দেখি, চাঁদ পানা মুখটা একটু দেখি। সবাই তোমাকে দেখো, ওই দেখো, একটু হাই করে দাও, হাই হ্যালো। তোমার নাম কি একটু বলো, তোমার নাম কি? বাবা নামার জন্য ব্যস্ত। তোমার নাম কি বলো, বলো বলো বলো, তোমার নামটা কি বলো? আমি ওকে এতটা জোরে চেপে ধরেছি যে শোনটা পাপাটা, শোনটা পাপাটা, শোনটা পাপাটা, তো গুজি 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 দাও। একটু হাই করে দাও, একটু হাই করে দাও সবাই। এই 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 এই, তোমার খেলনা কই, তোমার খেলনা? এই যে আমার ফোনের কভারটাই ওর খেলনা। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, খেলা করো, খেলা করো। ওর 10 মিনিট অন্তর অন্তর নতুন খেলনা দরকার হয়, একটা খেলনায় ওর মন পোষায় না। ধরো চলে যাচ্ছে।
আজ রাত্রে বাড়িতেই তরকা রুটি হওয়ার কথা আছে, তো সেই জন্য আমি দুপুরবেলাতেই তরকার ডালটা ভিজিয়ে দিচ্ছি। আমার মনে হয় দোকান থেকে না এনে বাড়িতে নিজেরাই তৈরি করে খাওয়াটা বেশি স্বাস্থ্যকর। আর এখন থেকে ভিজিয়ে রাখলে এটা রাত পর্যন্ত সুন্দর ভিজে যাবে। তো এখন বাজে দুপুর 2টো, দুপুরের খাওয়ার তো কমপ্লিট হয়ে গেছে। এখন যেহেতু গরমের সময়, তো যতটা লাইট ওয়েট পারা যায়, যতটা তেল মশলাযুক্ত খাবার না খাওয়া যায় ততটাই চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম কিছু নয়। ভীষণ সাধারণ খাবার ছিল দুপুরবেলায় আজকেও। তো যেহেতু সাধারণ ছিল সেই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি সেটা। এনিওয়ে, এখন আমি একটু রেস্ট নেব শুয়ে। আর তোমরা হয়তো ভাবছো এত গরম এত গরম করছে কিন্তু চুল খোলা কেন? কারণ আমার চুলটা ভিজে, বিশ্বাস করো। তো সেই কারণে চুলটা খুলে রেখেছি। এখন ফ্যানের নিচে বসে একটু চুলটা শুকাবো। ফ্যানের নিচে বসেও লাভ নেই, কারণ গরম হাওয়া টানে। বিকালে আমাকে আবার 4:30টার সময় উঠতে হবে, কারণ না সরি 4টার সময় উঠতে হবে, কারণ 4:30 থেকে পড়ানো থাকে। আর এই টাইমটায় ঘুমিয়ে না গরমকালে বিকালবেলায় উঠতে ভীষণই কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, উঠতে তো হবেই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার বিকেলবেলা। আমার চোখ দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমি এখন সবেমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে গেছি অ্যান্ড রেডি হয়ে গেছি পড়াতে যাওয়ার জন্য। আর দেখো, আমি তোমাদের বলছিলাম না যে এখন রৌদ্র যেতে কতটা সময় লাগে, এখনো পর্যন্ত রৌদ্র আর গরমটা সেই একই রয়ে গেছে।
এইমাত্র বাড়িতে আসলাম আর এখন আমাকে আটা মাখতে হবে, কারণ রাত্রিবেলায় রুটি খাবো। আর রাত্রিবেলায় রুটি খাওয়াই আমার মনে হয় ভালো, কিন্তু গরমকালের জন্য একদম ভালো নয়। কিছু করার নেই, রুটিই খাবো, কারণ তড়কা হবে, তড়কা দিয়ে ভাত অতটা ভালো লাগে না, ওই কারণে রুটিই খাবো। রুটি করব, তড়কা করতে হবে, তার জন্য কিছু সামগ্রী আনাজপাতি কাটতে হবে, তো সেগুলোও করব। একটা কথা ভেবেই আনন্দ হচ্ছে যে কালকে আমার টিউশনিগুলো সব ছুটি। হ্যাঁ, অবভিয়াসলি আমার টিউশনি আছে, আমি পড়তে যাব, কিন্তু সেটা আলাদা ব্যাপার, সেটা দুপুরের দিকে বা মানে ওই 11টা 12টা থেকে। কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে, বিকালবেলায় ঘুম থেকে উঠে আমার মাথা খারাপ হয়ে যায়। আমি শুধু অপেক্ষা করি ছুটির দিনগুলো কখন আসবে। মনে করি যে যেদিন ছুটি থাকবে না সেই দিন আমি বেশ অনেকক্ষণ ঘুমাবো, কিন্তু সেই সকালবেলায় সেই সেম টাইমে আমার ঘুম ভেঙে যায়, যেহেতু অভ্যাসে পরিণত হয়েছে। রাত্রেবেলায় মনে করি একটু নেটফ্লিক্সের ছবি দেখবো, মুভি দেখবো, সিরিজ দেখবো, কিন্তু সেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি বা ঘুম এসে যায় সত্যি কথা বলতে। তো দেখা যাক, চেষ্টা করবো একটা মুভি দেখার। অনেক দিন একটা মুভি দেখিনি, সেটা ভেবে আরও আনন্দ হচ্ছে আমার। তো চলো এখন আটাটা মেখে নেই।